আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
দিবাকে অত সহজে ছোট ভাইয়া ছাড়তে পারবেন না, কারণ দিবা খুবই সুন্দরী একটা মেয়ে।
আপনি কেমনে জানলেন?
লোক মুখে শুনেছি।
হ হ, লোক মুখে শুনছেন না?
আপনি একই সাথে আমার লগেও প্রেম করছেন, ফোয়ারার সাথেও প্রেম করছেন।
বোঝার চেষ্টা কর। আরে দীপালিরে তো আমি ইচ্ছে করে নিতেছি না, বাধ্য হয়ে নিতেছি।
বস করছিলাম কি, বিয়ে যেহেতু করিনি, টেডিরে ঢাকায় যেতে দেন না। ও না গেলে তো দিবা মনে করবে যে টেডি আর আসবে না, তখন কি হবে জানেন? দিবা নিজে থেকে টেডিরে ছেড়ে দেবে।
হ্যাঁ, তুই ওর উপরে নজর রাখিস।
আচ্ছা ঠিক আছে। বলছো যে গুড্ডি ভাইয়ের কি করবো?
এইটা নিয়ে তো চিন্তা করতে হবে না, তোরে যেটা করছি সেইটা কর।
সেটাই তো করতেছি।
যা। ওয়ালাইকুম আসসালাম।
আপনি দেখি আমারে ফার্ম দি একবারে আসমানের ওসে তুলিয়ে লাইছেন, কি শরমের মধ্যে ফালাইলেন।
না না না, পাম দিচ্ছি না, যেটা সত্যি সেটাই বলছি।
এবল কোন আপনি আরে আবার কবে তুন হরাইবেন?
সেটা নিয়ে আসলে আমি একটু চিন্তিত আছি। মানে হঠাৎ করে ঝরু কাকা ধরলেন, বললেন তার মেয়েকে আমার পড়াতে হবে।
ও আল্লাহ, আপনি জরু তালুকদারের মাইয়ারে বুঝি হরাইবেন? মা গো, হরাইছেন তারপরে বুঝবেন। হেতি তো আপনারে কোনো টিয়া হইসা দিত না। আমার কাছে আসেন, আমি আপনারে টিয়া দিব।
না না না, আপনাকে তো আমি বলেছি যে আমি টাকা নেব না।
হিয়ার বাদেও আন্নে নিতে না চাইলেও আন্নে আন্নে বুঝি আন্নের কাছে হরুম, এটা কিরম লাগে না? আন্নের কাছে একটা লোন হয়ে যায় না আমার, আমি আন্নারে টিয়া দিব।
না আপা, আপনি এটা বলবেন না, আমি সত্যি টাকা নেব না।
কি নিতেন কিল্লাই? দেশের ব্যাগ মাস্টার প্রাইভেট পড়াই টাকা লয়, আন্নে নিতেন কিল্লাই? আন্নেরও নেন লাগবো, না নিলে আমি জোর করে আপনারে দিব, বুঝছেন?
না না, হয়েছে কি আপা, আমি আসলে সক্রেটিসের আদর্শে বিশ্বাসী তো, তাই।
কিটিস?
সক্রেটিস।
ও মা, হেতি আবার কোন?
না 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 আপা, সক্রেটিস হচ্ছে একজন গ্রিক ফিলোসফার।
আচ্ছা, আঙ্গো হচ্চুম বাড়ির দিকে কেন? হচ্চুম বাড়ির বেড়ি গা। ও বুঝছি বুঝছি, হচ্চুম বাড়ির না, আঙ্গো উত্তর মুইয়ের বাড়ির, উত্তর মুইয়ের বাড়ির বেড়ি। ও বেড়ি তো বুড়ি হয়ে গেছে, হেতিরে হরাইলে অবশ্য সমস্যা নাই। হেতিও বুঝি আন্নের কাছে হরব, হেতি বুড়ি হয়ে গেছে, হেতিরে পড়াইলে সমস্যা নাই, সক্রেটিসরে পড়াইয়েন।
এই মূর্খকে আমি কি করে বোঝাই?
কথা কন না কিল্লাই।
না না, মানে আমি যখন আপনাকে পড়াতে যাব তখন তার সম্পর্কে বিস্তারিত আপনাকে বলবো, ঠিক আছে আপা?
আচ্ছা আমি একটু জোরে করে বলি, আপনি আমারে কবে তুন হারাইবেন?
আমি আপনাকে ফোন করে জানাবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাইলে এখন রাখি।
জি রাখুন।
মাস্টার রে মাস্টার, তুই আরে কিল্লে বলি হাম দাও, আমি ঠিক বুঝি গেছি। কি মনে করছো, বেকুব মনে করছো নি আমারে? <laughs> মুক্তামণি কি জিনিস এবার আমি তোমারে বুঝাবো।
আজ আমরা অক্ষয় কুমার বড়ালের মানব বন্দনা কবিতাটা পড়ব।
কেন স্যার আজকে প্রেমের আলাপ করবেন না?
না, ঠিক এখন প্রেমের আলাপ করা যাবে না, কারণ এখন তো পড়ার সময়। আর আমি বড় ভাইয়াকে কথা দিয়েছি তোমাকে এবার আমি এইচএসসি পাস করাবোই করাবো।
ঠিক আছে পড়ান, আপনি যখন প্রেমের আলাপ করবেন আপনি পড়ান।
না না না, প্রেমের আলাপ করব, তবে পড়া শেষ করার পরে।
নো, একদম নো। পড়া শেষ হবে আমি আর এক সেকেন্ড অপেক্ষা করবো, সাথে দুইটা চলে যাবো।
কেন মোর্শেদা? Sorry disco,
এত কারণ তো আমি কইতে পারবো না। আপনি যখন পড়াইতে চাইতেছেন আপনি পড়ান।
তুমি মনে হয় আমার উপর রেগে আছো।
রাখবো না কই, আমার একটা রোমান্টিক মুড আসছে না। আপনি কি বিলাই না মিলাই বিড়াল কি সব কবিতা পড়াচ্ছেন? উফ,
বিড়াল? না না না, বড়াল, অক্ষয় কুমার বড়াল। শোনো, কবি সাহিত্যিকদের নাম না খুব শ্রদ্ধা নিয়ে বলতে হয়, তাদের নিয়ে এসব হাসি তামাশা করাটা একদম উচিত না, তারা আমাদের পথ প্রদর্শক।
বুঝছি, পড়ানো শুরু করেন।
আচ্ছা, সত্যি কি তোমার এখন রোমান্টিক মুড চলে এসেছে?
দেখতেছেন না আমি আপনার লগে রাইগা রাইগা কথা কইতাছি না?
ও, রেগে কথা বলছো না? তোমার মধ্যে বেশ পরিবর্তন লক্ষ্য করছি, বেশ পরিবর্তন।
তাইলে কি পড়াইবেন না প্রেমের আলাপ করবেন?
এক মিনিট, না কেউ নেই, কেউ নেই। এবার বলো তুমি কি শুনতে চাও?
আমি কি কম, আপনার যেটা কইতে মন চায় আপনি কয়ে ফেলেন।
বলবো? মানে তুমি কাউকে বলে দেবে না তো?
আরে না, কি বলেন, বলে ফেলেন।
কাল রাতে না আমি একটা রোমান্টিক স্বপ্ন দেখেছি।
আচ্ছা
আমি স্বপ্ন দেখেছি কি বাড়ির সবাই ঘুমিয়ে আছে, মাঝ রাত, একেবারে নিস্তব্ধ। তুমি তোমার রুম থেকে চুপি চুপি আমার রুম পর্যন্ত এসেছো, তারপরে জানালার মধ্যে টোকা দিয়ে বলছো দরজাটা খোলো, আমি এসেছি। আমি দৌড়ে এসে দরজাটা খুলে দিয়েছি। তুমি দরজাটা নিজের হাতে লাগিয়ে দিয়ে আমার বিছানায় এসে বসেছো।
বাস, আমি বুঝছি কি দেখছেন আপনি, বাদ দেন।
দিনের কথা দিনে ভালো, রাইতের কথা রাইতে, তার সে ভালো লাগে তোমার পাশে থাকতে। বন্ধু কি জানি বশীকরণ তাবিজ করছনি, বন্ধু কি জানি বশীকরণ তাবিজ করছনি।
বউ, রাইতে আয়না না দেখলে হয় না,
রাইতে আয়না দেখলে কি হয়?
মুরব্বীরা কইছে অমঙ্গল হয়, বুঝছো?
কইছে তোমার
তোমার বাপ মা আসলে তোমার কিছু শিখায় নাই, তাই জানো না।
এই বাপ মা তুলি কথা কইবা না কইলাম। আর বাপ মারে মেলা কিছু হিয়াইছে, তোমার বাপ মা তোমারে কিছু হিয়ায় না।
আমার বাপ মা ঠিকই শিখাইছে।
কসু হিয়াইছে কসু। তোমার যদি কোনো কিছু হিয়াইতো তাহলে তোমার মধ্যে কালচার থাকতো। তোমার মধ্যে আছে নি কোনো কালচার? আছে না আছে গান, না আছে বাজনা, না আছে কোনো রসকস। তোমার গান বাজনা ভালো লাগে না, কোনো কিছু ভালো লাগে না। যাত্রা দেখলে তোমার মাথা রক্ত উড়ি যায়।
যাত্রা ভালো মানুষ দেখে, যাত্রা দেখে ফাতরারা।
পাইছো তো সেই এক কথা, কারণে অকারণে বেটাই মেয়ে খালি ডুগুর ডুগুর করে একই কথা কও।
আবার শুরু হইছে, মানে শুরু হইলেই সানাই বাজান শুরু করে দাও।
আমি কোনো সানাই বাজাই না বুঝছো, সানাই বাজাও তুমি। ঘরের তুন বাইর হই কোনো কারণ ছাড়া আমারে খোঁচানি শুরু করছো। আমারে যদি কেউ না খোঁচায় তাহলে আমি তারে খোঁচাই না, আরে খোঁচাইলে তারপর আমি খোঁচাই। শতানির একটা সীমা থাকে, খালি খোঁচাই খোঁচাই ফাঁত ফাড়া দিয়ে ঝগড়া করতে আইও কেন?
আরে হারামজাদা, ছাগল নাইয়া যায় ঘুম দিছে, বাড়িতে আসার নাম লয় না।
তাতে তোমার কি সমস্যা? হ্যাঁ, আর বাপ মা কি তোমার নানি নি? আর বাপ ভাই কুটুম দেখলে মেলা খুশি হয়, তোমার মতো এরকম মাথাত রক্ত উঠে যায় না। হেতেরা কুটুম দেখলে খুশি হয়, হাতে দিল এক তোড়া, বুঝছো নি?
আমি কুটুম দেখলে বেজার হই না।
তো কি বাড়িতে মেমন দেখলে তো তোমার মুখ একেবারে দূরা হয়ে যায়, এ দূরা। তোমার কারণে, এই তোমার কারণে আমি গুড্ডি বাইরে আমার বাড়িতে আসতে মানা করে দিছি।
বা বাবা, এখন সাধু সাজতে চাইতেছ না, তুমি নিষেধ করছো। হুম, গুড্ডি তো গ্রামেই নাই, আসবে কেমনে?
আই হাতেরে কইছি হেতে যেন ন আইয়ে, বুঝছো নি? হেতে আইলে ছাত্তার মিয়া আমার লগে খারাপ ব্যবহার করে, আরে খোসানির তালে থাকে। আই হাতের নিষেধ করছি।
ও, আমার তুমি ছোট করছো না?
তোমারে বড় করার তো কোনো কারণ দেখতেছি না, তুই কি বড় নি? তোমার মন তো এর দূরা বিষ পিঁপড়ার না নি, এর দূরা মনে কে?
তোমার মনটা তো অনেক বড়, আমি এত বড় মন চাই না যেই মনের মধ্যে অনেক পোলাগো জায়গা দাও। বেয়াদব মহিলা, যত সব।
আই শতান কেন? তুই শতান, তোমার সদ্য গোষ্ঠী শতান। শতান কোনানের মুখে কোনো একটা বালা কথা নাই, একটা রোমান্টিক কথা নাই। আমার মতো ফ্যান্টাস্টিক একটা লেডি তার সামনে, তারপরেও তার কোনো রোমান্টিক কথা নাই। চব্বিশটা ঘন্টা লগে গালি ঝগড়া করে, শতান কোনানের।
হয়েছে, আপনি সারাক্ষণ আমার নিয়ে এইসব চিন্তাই করেন না?
না না না, সারাক্ষণ না, মাঝে মাঝে এরকম চিন্তা মাথায় চলে আসে।
আপনি আমার নাম নিয়ে ভালো কিছু চিন্তা না করে এরকম অসভ্য অসভ্য চিন্তা করেন না?
দেখো মোর্শেদা, সরি, মানে হয়েছে কি, প্রেমে পড়লে সব পুরুষ মানুষের মাথায় কিন্তু এই ধরনের চিন্তা চলে আসে।
আপনার মাথায় একটু বেশি আসে, অসভ্য যে আপনি।
কি বলছো তুমি এগুলো?
হ্যাঁ, এই যে আপনি একটা অসভ্য কথাকে আমার রোমান্টিক মুডটাই নষ্ট করে দিলেন।
আমি আবার কি করেছি? আমি তো যে স্বপ্নটা দেখেছি সেটা আমি তোমার সঙ্গে বললাম।
এই যে অসভ্য অসভ্য চিন্তা ভাবনা করেন দেখে এরকম অসভ্য অসভ্য স্বপ্ন দেখেন।
তুমি রেগে যাচ্ছ কেন আমার উপরে?
হয়েছে, আজকে পড়া লাগবে না, যান।
না না, আমার কথাটা শোনার চেষ্টা করো। দেখো তোমার রাগার কিন্তু কিছু নেই। আমি একটু গভীরে যাওয়ার চেষ্টা করছিলাম। ওই যে একটা গান আছে না, গভীরে যাও গভীরে যা।
হ্যাঁ, চুপ কর, আজকে আপনার পড়া লাগবে না, যান যান যান।
যাবো
হ্যাঁ,
তো ভাবে জিজ্ঞেস করলে কি বলবো?
ভাবি জিজ্ঞেস করলে আপনি কইবেন যে ডিস্কোর মাথা ব্যথা, মাথা ধরছে, কানতাছে বসে বসে মাথা ধরে। যা।
ও মিথ্যে বলবো? ঠিক আছে। এটা কি করলাম আমি? এসব কথা কি ডিস্কোকে বলা ঠিক হলো? ও তো আমাকে খারাপ ভাবছে। ওর কাছে আমার আসলে ক্ষমা চাওয়া উচিত।
অসভ্য বেটা ভাবছে এসব কইলে আমি এর করে যাব, দুদিন পর আমি ডল দেবো, এটা তো জানে না।
আমি এক্ষুনি গিয়ে ওর কাছে ক্ষমা চেয়ে আসবো।
মাস্টার, তোমার কি ডিস করে পড়ানো শেষ?
জি ভাবি।
আজকে যে এত তাড়াতাড়ি পড়া শেষ করলা?
ওই ডিস্কোর না মাথা ব্যথা করছে।
ও, মাথা ব্যথা করতেছে, ভালোই হয়েছে।
হুম।
আমার না একা একা লাগতেছিল, ভাবলাম তোমার সাথে একটু গল্প করি, তাই আসলাম। তোমার তো হাতে কোনো কাজ নাই না?
ভাবি, আমার কাছে মনে হচ্ছে যে এই মুহূর্তে আসলে ভাইয়াকে খুঁজে বের করা খুবই জরুরি।
আবার ওই একই কথা কইতেছো?
সরি ভাবি, আমি আসলে।
আর কখনো ওই বদলোকটার কথা কইবা না।
ঠিক আছে ভাবি, আর বলবো না।
মাস্টার চা খাইবা?
জি না ভাবি, আপনাকে কিন্তু আজকে খুব সুন্দর লাগছে।
কেন, অন্যদিন লাগে না, আজকে খালি লাগতেছে?
না না ভাবি, আমি তা বলিনি, অন্যদিনও ভালো লাগে, কিন্তু আজকে একটু বেশি সুন্দর লাগছে। আমার ধারণা আপনি আজকে মেকআপ করেছেন না?
একটু মেকআপ করছি। আসলে হয়েছে কি মাস্টার, একলা একলা না ভাল লাগতেছিল না, অনেক একা একা লাগতেছিল। তুমিও তো ডিস করে পড়াইতেছিলা, তাই আর কি করবো, বসে বসে সাজগুজ করলাম।
আসলে আজকে সে কারণে আপনাকে বেশি সুন্দর লাগছে। আপনাকে দেখে আমার সেই ভাবির কথা মনে পড়ে গেছে। আমার সেই ভাবি মাঝে মধ্যেই রাতের বেলা এরকম সাজত, কি যে সুন্দর লাগতো তাকে। আল্লাহ কেন যে তাকে এত তাড়াতাড়ি এই পৃথিবী থেকে নিয়ে গেল।
মন খারাপ করো না, আমি তো তোমারে কইছি আমারে তুমি তোমার সেই ভাবি মনে করতে পারো।
আমি কিন্তু আপনাকে তাই ভাবি, কিন্তু তারপরেও সেই ভাবির কথা অনেক বেশি মনে পড়ে যায়। আপনার সঙ্গে তার এত মিল।
হয় এরকম অনেক সময় হয়।
থাকতে যদি না পাই তোমায়, তাই না মরিলে আমায় কাঁদালে, ভালোবাসি রে বন্ধু।
এ বাকাই, এই দাঁড়া, ওই ওই তোরা আমি কইছি না তুই আর কোনোদিনও আব্বাস চেয়ারম্যান বাড়িতে যাবি না, গেছিলি কেন?
এই এই আরে বাবা রে, আমি তো হুদাও দি যাই না, আমি গেছিলাম ওই যে ঠিকাদারি কাম চাওয়ানোর লিগা।
তুই ঠিকাদারি কাজের জন্য গেছিলি?
হ্যাঁ
তুই গেছিলি বসের বইয়ের দিকে নজর দিতে। তোরে আমি ডাইরেক্ট ফুটো করে দেবো।
কর, ফটো করে দে তো ভাই, ফটো করে দে, আমি শহীদ হয়ে যাই। কর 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 কর, গুলি কর।
শহীদ হবি না?
হ্যাঁ হ্যাঁ
শহীদ হবি। তুই যদি আমার হাতে মরিস তাহলে শহীদ হবি না, জাহান্নামে যাবি।
শোন, বহুত কিছু এটা সরা।
সরাবো সরাবো, তার আগে তুই আমার কথা দে, তুই আর কোনোদিনও আব্বাস চেয়ারম্যান বাড়িতে যাবি না।
হুম,
কথা দে আমারে।
আমি তোরে কথা দিলাম, কিন্তু কথাটা রাখতে পারব না, কারণ ওই বাড়িতে আমার যাইতে হইব, কারণ আব্বাস চেয়ারম্যান আমার নিজে বলছে আমার ঠিকাদারির কামটা দিব।
কি করলি তুই? বস নিজে কইছে তোরে ঠিকাদারি দেবে না?
জি নিজে, জি আব্বাস চেয়ারম্যান আমারে বলছে যে ট্রেড লাইসেন্স করার লিগা। হ্যাঁ
হ্যাঁ বেটাই, তোরা ট্রেড লাইসেন্স কিনা দেবে?
কেন, সরকারি লোকজন লাইন দিয়ে সিটি কর্পোরেশন অফিসে গেলে বয়ে থাকে।
লাইন ধরে বসে আছে না, তোরে ট্রেড লাইসেন্স দেবে?
হ্যাঁ হুম বল।
হ্যাঁ দেখ বাকা, তুই আমার বন্ধু মানুষ, তার চেয়ে বড় কথা হচ্ছে তুই সরকার গোষ্ঠীর মানুষ।
হুম হুম
তোর আমি লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, তুই আর কোনোদিনও আব্বাস চেয়ারম্যান বাড়ি যাবি না, ভাবির দিকে কোনো নজরে তাকাবি না।
হুম হুম হুম
যদি করিস আর যাইস তাইলে তুই আমার হাত থেকে বাঁচতে পারবি না, বলে দিলাম।
হুম আমার কিচ্ছু করার নাই ভাই, আমার ওখানে যাওয়াই লাগবো, কারণ আমার আমার ওই যে ঠিকাদারি কাম আমার নেওয়াই লাগবো ভাই, কিচ্ছু করার নাই।
আরে করছি না, যাবি না, যাবি না। তোর যদি ঠিকাদারি কাজ করার খুব ইচ্ছা থাকে তাহলে তুই বোর্ড অফিসে যাবি।
হ্যাঁ এ বেটা, বোর্ড অফিসে যাবো কেন? বোর্ড অফিসে গেলে আমি কি আব্বাস চেয়ারম্যানের ওখানে একলা পামু? ফোন ব্যাপারটা হচ্ছে আব্বাস চেয়ারম্যান তো ওখানে একলা থাকে না, মেম্বাররা থাকে, আশেপাশের লোকজন থাকে। ওখানে যদি আমি ঠিকাদারি কাম চাই তাহলে তো আমি বিপদে পড়ব না?
বিপদে পড়বি কেন? না না না, তুই এবারে বুঝোই ক, তুই বিপদে কিভাবে পড়বি বুঝোই ক।
এই জন্য না লোকে কি কয় জানো, জাগো হাতে অস্ত্র থাকে তাগো মাথার ওই যে গিলু টান একটু মোটা থাকে।
কিরা কইছে?
এটা গাধা। শোন, এই যে বোর্ড অফিসে বোর্ড অফিসে আব্বাস চেয়ারম্যান থাকে, লগে মেম্বার থাকে, লোকজন থাকে, সবারই কিন্তু একটু ধান্দা থাকে একটা কামের লিগা, তারা ওখানে যায়। ওইখানে যায় যদি আমি কই যে আমার একটু ঠিকাদারি কাম দেন, লোকজন ক্লিক মারবো না, ক্লিক মারলে আমি আর কামটা পাবো না। কিন্তু যখন আব্বাস চেয়ারম্যান বাড়িতে থাকবে তখন তার মনটা নরম থাকবে, সাথে তার সুন্দরী ওই যে বউ মানে ভাবিটা ভাবিটা থাকবে, বাবা ভাবিটা থাকবে, এই জন্য তখন মনটা অনেক নরম থাকে। যাই বলি নরম মনে শুনবো, মনোযোগ দিয়ে শুনবো, এই জন্য বাড়িতে গেছিলাম।
বাঁকা, আমার মনে হচ্ছে তোর জন্য একটা বড় ঝামেলায় পড়তে যাচ্ছি।
আরে না, এটা বাদ দে, চল আমার একটু পৌঁছায় দিয়া।
যাব না, কি হলো? তুই জিন্দেগি তার কোনোদিন আমার মোটরসাইকেল উঠবি না।
কে?
শেষরা, যা, হাইটে যা শালা শেষরা কোথাকার।
আরে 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 শোন ভাই, আমার হন ভাই, হন এ ভাই, ভাই, ও ভাই, থাকতে যদি না পাই তোমায়, আমারে দেখতে যত বলদ মনে হয় আমি তত বলদ না রে। ঠিকই বুকিং বাকুং দিয়ে দিছি। চাই না মরিলে।
আমার বাবা আমার মা এখন বহুদূর, আরে বাড়ি আমার তিতাসে পড়ে, গ্রাম রসুলপুর। তিতাস নদীর মাঝির গলায় নেই সে গানের সুর, নেই সে প্রাণের সুর। আমার বাবা আমার মা এখন বহুদূর, বাড়ি আমার তিতাসে পাড়ে, গ্রাম রসুলপুর। তিতাস।
বাবা, যাত্রা দলের লগে কথা কইছস?
কথা কওয়া শেষ মা, এখন যাত্রা দলের লোকে দেখা করতে যাব।
কোন যাত্রা দলের লগে কথা কইছস?
ওই যে মতিন যে দলের সাথে কথা বলছে, the new Balaka Opera, ওই যে বকুলপুরে যাত্রা করছে না, মতিন দেখছে অনেক খুব ভালো যাত্রার দল, ভালো ভালো যাত্রা পালা করে।
যাত্রা তখন মানুষের নাচ দেখবার যায়, তাই না?
হ মা, মানুষের মনে তো আনন্দ কম, সেই জন্য যাত্রার মাঝখানে একটু নাচ গান হলে দর্শক আনন্দ পায়।
হ, তা ঠিকই। তা টাকা পয়সা কত লাগবো জানতে পারছস?
না ওইসব কি আর কথাবার্তা বলে ঠিক করুন, যাওয়ার সময় শুধু বায়নার টাকা নিয়ে যাবো, যদি পছন্দ হয় বায়নার টাকা দিয়ে চলে আসুন।
যাওয়ার আগে মুসলিম সরকারের লগে আরেকবার দেখা করে যাস। অহন তোর লগে তাল মারতাছে, পরে পিস্টান দিব।
না মা, তার লগে আমার টাকা চুক্তি হয়েছে, পিস্টান মারলে টাকাও পাইব না।
আরও একটা সমস্যা করতে পারে মুসলিম।
কি সমস্যা?
হারামজাদা আবার চরিত্র খারাপ, যাত্রা মায় আনলে তাগো লগে আবার ফাজলামি না করে।
মা, মুসলিম সরকারকে আমি চিনি, সেই ছোটবেলা থেকে চিনি, তার শিরা উপশিরা সব আমার জানা আছে। এইসব নিয়ে চিন্তা করো না তো মা। আর শোনো, সব ব্যবসাতেই ঝামেলা থাকে, এসব চিন্তা করলে তো ব্যবসা করা যাবে না।
জলিলের লগে কথা কইছস?
হ ভাইজানের লাগে কথা হয়েছে,
কি কইছে?
কইছে যাই করস সাবধানে করিস।
হ, তোরে সাবধানে কাম করা লাগবো। আমার একটাই ডর, ওই মুসলিম সরকার। তুই যারে বেড়া মানতাছস সেই না শেষে খ্যাত খায় ফেলায়।
না মা, তুমি এগুলো নিয়ে কোনো চিন্তা করো না, ভরসা রাখতে পারো। খাওন দিবা না নাকি কথাই কইবে না?
হ্যাঁ তুই আয়, আমি দিতেছি। আমি ভাত বাড়ি, তুই আয়।
মাঝিরে তোর নৌকা নাকি যন্ত্র দিয়া চলে, হাওয়া এখন লাগে না তো ছেঁড়া রঙিন পালে, জলে আমার অন্তর জলে, জলে ফোটা পদ্ম আমি শুধুই পেলাম ছলনা, শুধুই পেলাম ছলনা। ও আমার সহেলি, আমার নাই কি কোথাও কোনোটা।
আমি বকুলপুরের রানী।
ওরে মা গো, কি সুন্দর শাপলাগুলো উঠছে। আরে এটা যদি সিনেমা হইতো তাহলে এতক্ষণে বেয়াই যায় কি সুন্দর করে ব্যানের লাই শাপলা তুলিয়ে আনতো।
ছোট ভাইয়া কিন্তু আমার রুমে আমার সঙ্গে ঘুমাচ্ছে না। রাতের বেলা তো তাই কথাও বলতে পারছি না, দিবার কথা কি করে বলবো? দিনের বেলা তো সে বাইরে বাইরে ঘুরে বেড়াচ্ছে।
আপনি হইলেন কি একটা ফালতু সওয়াল, এক লগে দুই তিনটা প্রেম করেন। আপনার লগে আমার আর জীবনে কোনোদিন সম্পর্ক হইব না। আপনি যান তো এখান থেকে।